ভোলা লালমোহনে বাংলাদেশ আনসার, ভিডিপি ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর প্রশিক্ষণ শুরু। বিস্তারিত ভোলার লালমোহন থেকে মোহাম্মদ মামুন হাজি প্রতিবেদনে। ভোলার লালমোহন উপজেলায় বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর ভিডিপি সদস্যদের প্রশিক্ষণ কার্যক্রম শুরু হয়েছে।
আমি হিসাবে কর্মরত আছি এবং আমাদের এদিকে এই পাঙ্গাসিয়া স্কুল অ্যান্ড কলেজে 10 দিনের মৌলিক প্রশিক্ষণ চলমান আছে। তো এই প্রশিক্ষণ মাধ্যমে ওরা বিভিন্ন উদ্যোক্তা হিসাবে এবং কর্মতৎপরতা এবং বাংলাদেশ আগামী যে জাতীয় সংসদ নির্বাচন হবে সে উপলক্ষে ওরা দায়িত্ব পালন করবে এবং বিভিন্ন প্রশিক্ষণ অংশগ্রহণ করবে। এই উপলক্ষে প্রশিক্ষণ মূলত দেওয়া হচ্ছে। আলহামদুলিল্লাহ, আমার যেই প্রশিক্ষণার্থী প্রত্যেক বছর, প্রত্যেক মাসে আমার যাইতেছে, এখনও আমার প্রশিক্ষণার্থী ভোলাতে আছে, 14 দিনের অস্ত্র প্রশিক্ষণ চলতেছে। এরা খুবই ভালোভাবে রেসপন্স পাচ্ছে এবং খুব ভালোভাবেই এরা গ্রহণ করছে এবং তারা এই প্রশিক্ষণের পরে পূজা ডিউটিও করছে অনেকে এবং জাতীয় নির্বাচনের জন্য আমি প্রস্তুত নিচ্ছি এবং অনেক কাজ আমার ইনশাল্লাহ প্রায় 70% গুছ হয়ে গেছে। এই প্রশিক্ষণের পরে বাকি আমার গ্রুপগুলো আমি রেডি করবো ইনশাল্লাহ। এবং জাতীয় নির্বাচন না, যে কোনো দুর্যোগে আমরা অংশগ্রহণ করি এবং জাতীয় যত দিবসগুলো আছে, 21শে ফেব্রুয়ারি, 15ই আগস্ট, বিভিন্ন মানে যত দিবস আছে, এই দিবসগুলো আমরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করি এবং বিভিন্ন প্রশিক্ষণে আমরা লোক পাঠাই, যেমন মোবাইল সার্ভিসিং, কম্পিউটার প্রশিক্ষণ, ড্রাইভিং প্রশিক্ষণ, তারপরে আপনার হলো গিয়ে আপনার হলো ইলেকট্রনিক প্রশিক্ষণ, মাইক্রোওভেন প্রশিক্ষণ, তারপরে হলো ফ্রিজ টিভি প্রশিক্ষণ, রড বার্ডিং প্রশিক্ষণ। এই প্রশিক্ষণগুলা আমাদের পুরুষদেরকে করানো হয়। মহিলাদের জন্য আছে সেলাই প্রশিক্ষণ, মাইক্রোওভেন প্রশিক্ষণ, কম্পিউটার প্রশিক্ষণ এবং কুটির শিল্প প্রশিক্ষণ, বিভিন্ন প্রশিক্ষণ আমাদের এই বাহিনী থেকে দেওয়া হয়। তো আমি বলবো যে প্রত্যেকটা মানুষেরই প্রশিক্ষণ দরকার। প্রশিক্ষণ ছাড়া বাংলাদেশে মানুষ অগ্রসর হইতে পারবে না। এবং
সোমবার সকালে উপজেলা আনসার ও ভিডিপি কার্যালয়ের উদ্যোগে এই প্রশিক্ষণ কার্যক্রমের উদ্বোধন করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার, উপজেলা আনসার ভিডিপি কর্মকর্তা ও প্রশিক্ষকবৃন্দ। প্রশিক্ষণে উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে আসা আনসার ও ভিডিপি সদস্যরা অংশগ্রহণ করেন। প্রশিক্ষণে অংশগ্রহণকারীদের শৃঙ্খলা, আত্মরক্ষা, সামাজিক নিরাপত্তা ও গ্রাম প্রতিরক্ষা কার্যক্রমে সক্রিয় ভূমিকা রাখার জন্য দিক নির্দেশনা দেওয়া হয়। আয়োজকরা জানান,
ইউনিয়নে হবে এবং এই নির্বাচনী উপলক্ষেই আমাদের এই প্রশিক্ষণ। এই প্রশিক্ষণের যে সমস্ত সদস্য সদস্য আমরা নিয়েছি, এরা সকলেই নির্বাচনী ডিউটি করবে। নির্বাচনী ডিউটির উপলক্ষেই এদের এই প্রশিক্ষণ গ্রহণ করা হয়েছে, প্রশিক্ষণ দেওয়ানো হচ্ছে এবং আমার প্রত্যেকটা প্রশিক্ষণেই নির্বাচনী দায়িত্ব পালন করার মতো সে অ্যাক্টিভিটি গ্রহণ করানোর জন্যই এই প্রশিক্ষণের মূল উদ্দেশ্য। তাদেরকে সদস্য হিসাবে অ্যাক্টিভ করার জন্য, উদ্যোক্তা হিসাবে করার জন্য এবং দায়িত্ব পালন করার জন্য, সঠিকভাবে দায়িত্ব পালন করার জন্য যে যে ভূমিকা দরকার সেই সেই ভূমিকা গ্রহণের জন্যই এই প্রশিক্ষণের মূল বিষয়। ভোলাতে যারা পিসি এবং এপিসি অর্থাৎ প্লাটুন কমান্ডার এবং সহকারী প্লাটুন কমান্ডার হিসাবে যারা দায়িত্ব পালন করবে তারাই শুধু ভোলাতে ট্রেনিং করবে। ট্রেনিং
প্রশিক্ষণের মাধ্যমে সদস্যদের দক্ষতা বৃদ্ধি করে জাতীয় উন্নয়ন ও নিরাপত্তা কার্যক্রমে আরও কার্যকর ভূমিকা রাখাই এ প্রশিক্ষণের মূল উদ্দেশ্য।